হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম আজকে খুবই সুন্দর একটা রেসিপি। আর এই রেসিপিটি খেলে মন প্রাণ সব কিছু একদম ঠান্ডা হয়ে যাবে, মানে ভালো লাগবে। তো যাই হোক, রেসিপিটি বানাতে লাগবে কচুর পাতা। তো আমি এখানে যেগুলো কচুর পাতা মানে বাতি হয়ে গেছে বড় সাইজের কচুর পাতাগুলো নিয়ে নেব, কমলা সাইজেরগুলো নেব না। কমলাগুলো নিলে অল্প আঠালো আঠালো হয়, খেতে কিন্তু ভালো লাগবে না। সেই জন্য আমি এই যে যেগুলো বড় বড় পাতা বাড়তি হয়ে গেছে সেই পাতাগুলো তুলে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা জায়গার মধ্যে এসেছি আমি কচুর পাতাগুলো তুলে নিতে। কচুর পাতাগুলো কাটা হয়ে গেছে, আমি কেটে নিয়েছি। আর কচুর পাতাগুলো না কাটলেও চলবে, তো আমি ভাবলাম যে কেটে নেই, সেই জন্য কেটে ধুয়ে পরিষ্কার করে পানিগুলো ছড়িয়ে এই যে নিয়ে নিলাম এখানে। এখন এলাম আমি রান্না করতে। চুলায় একটা কড়াই দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণের তেল। তো বেশি তেল লাগবে না, সামান্য পরিমাণে দিলেও হবে। আর যদি তোমরা তেল না খেতে পছন্দ করো তাহলে এখানে তেল না দিতেও পারো। তো দিয়ে দিলাম অনেকগুলো কাঁচামরিচ, দিয়ে দিলাম গোটা রসুন, দিয়ে হালকা নাড়াচাড়া করে নিব। এগুলো বেশি ভাজার দরকার নেই, অল্প হালকা নাড়াচাড়া করে নিয়ে নিলে হবে। কাঁচামরিচ আর রসুনগুলো আমি হালকা ভেজে নিয়েছি। তো এই যে এখানে দেখতে পারলে বন্ধুরা, দিয়ে দিলাম আমি কচুর পাতাগুলো। কচুর পাতাগুলো কোনো নুন মরিচ এগুলো কিছু ব্যবহার করবো না এখানে। তো যাই হোক, দিয়ে দিলাম আরও সামান্য পরিমাণে পানি, যাতে ভালো করে সিদ্ধ হয় আর যাতে গলায় না লাগে, সেই জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে এই যে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অনেকক্ষণ পর ঢাকনাটা তুলে নেব, যাতে একদম ভালো করে সিদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায়, সেই অবস্থা করে আমি নিয়ে নেব। তো বন্ধুরা, আরেকটা কথা বলে নিচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। তো অনেকক্ষণ পর এই যে তুলে দেখিয়ে দিচ্ছি, দেখতে পারছো এখানে পানি পানি আছে। তো যাই হোক, এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে। আর কচুর পাতাগুলো একদম নাড়াচাড়া করে আঠালো আঠালো বানিয়ে নিতে হবে, তবেই ভালো লাগবে খেতে। অনেকক্ষণ সময় নাড়াচাড়া করে দেখতে পারছো এখানে হয়ে গেছে। আর কচুর পাতাগুলো সিদ্ধ হওয়ার পর অনবরত নাড়তে হবে, নাহলে তল থেকে লেগে ধরবে। আর লেগে ধরলে অল্প পোড়া পোড়া গন্ধ করবে, সেই জন্য ভালো লাগবে না। আর একদম অনবরত নেড়ে এগুলোকে শুকনো শুকনো করে নিয়ে নিতে হবে। তো এরকম হয়ে গেছে। আমি চুলা রাসটা কমিয়ে দিয়ে কচুর পাতাগুলো ঠান্ডা হতে দিয়ে দিয়েছিলাম। এখন আমি কচুর পাতাটা ভর্তা বানিয়ে নিচ্ছি। তো দিয়ে দিলাম শুকনো মরিচ, কাঁচা মরিচ তো আমি এখানে দিয়েছি, এখন দিয়ে দিলাম শুকনো মরিচ। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ কচুর পাতার সাথে পড়লে খুবই ভালো লাগে খেতে। তো মরিচগুলো আমি নুন দিয়ে ভালো করে ডলে নিচ্ছি, আর পেঁয়াজগুলো দিয়েও ভালো করে মাখিয়ে নেব। কচুর পাতা তো পরিষ্কার প্রচুর পরিমাণে ঝাল লাগে, সেই জন্য ঝালের পরিমাণটা বেশি করে দিয়েছি। তো ডলা হয়ে গেছে মরিচগুলো। এখন আমি দিয়ে দিচ্ছি কচুর পাতাগুলো। তো এই দেখতে পাচ্ছ কচুর পাতাগুলো খালি মরিচ দিয়ে মাখিয়ে নেব, এমনিতে এগুলো ভর্তার মতন হয়ে গেছে। আর গোটা গোটা যে রসুনগুলো দিয়েছিলাম সেগুলো আমি গালিয়ে নেব। তো আমরা সাধারণত এরকম করে কচুর পাতা ভর্তা বানিয়ে খাই। তোমরা যদি খেয়ে থাকো তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এই যে রসুনগুলো দেখতে পাচ্ছ আমি গালিয়ে দিচ্ছি বন্ধুরা।
এখন দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে কাঁচা সরিষার তেল। যেহেতু আমি আগেও তেল দিয়েছিলাম, এখনও দিয়ে দিলাম। কাঁচা সরিষার তেল না হলে ভর্তা জমে না, সেজন্য কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে যে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছে যাতে সব অংশের সাথে মিলে যায়। তো ভর্তাটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। কচুর পাতা ভর্তাটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। এই যে অন্য একটা পাত্রের মধ্যে আজরেই দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ একদম আঠালো আঠালো হয়ে গেছে না। এটা খেতে কিন্তু খুবই দারুণ হয়। যারা যারা কচুর শাক খেতে পছন্দ করো তাহলে এরকম করে বানিয়ে অবশ্যই একদিন খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। আর এখন কচুর পাতা খাওয়ার দিন, এখন খালে কিন্তু খুবই ভালো লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি তোমাদের থেকে।